দল ঘোষণার আগে ওয়ানডে খেলতে দেশ ছাড়ছেন চার ক্রিকেটার। চলছে টেস্ট। জামাইকার এই টেস্টের পরেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের খেলতে নামবে বাংলাদেশ। নির্ধারিত সূচি অনুযায়ী ৮ তারিখ থেকে মাঠে গড়াবে একদিনের সিরিজ। সেই সিরিজের জন্য এখন পর্যন্ত দল ঘোষণা করেনি বাংলাদেশ। যদিও দলের নিয়মিত অধিনায়ক Nazmul Hossain Shanto থাকছেন না, সেটা এক প্রকার নিশ্চিত। তবে সিরিজের দল ঘোষণা না হলেও ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে আজ সোমবার দেশ ছাড়ছেন চার ক্রিকেটার। চারজনের মধ্যে রয়েছেন Mahmudullah Riyad, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন এবং nasum Ahmed. সন্ধ্যা 7:30টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ত্যাগ করবেন এই চার ক্রিকেটার, গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বিসিবির একটি সূত্র। তবে ওয়ানডে সিরিজের জন্য এখনও দল ঘোষণা করেনি বিসিবি। এর পেছনে আছে ইনজুরির সমস্যা। দলের নিয়মিত তিন ক্রিকেটারের ইনজুরির কারণে বেশ বিপাকেই রয়েছে টিম ম্যানেজমেন্ট। আগের সিরিজে চোটে পড়ে ক্যারিবিয়ান সিরিজ থেকে পুরোপুরি ছিটকে পড়েন Mushfiqur Rahim. এদিকে টেস্ট সিরিজ শেষে সাদা বলও নাজমুল হোসেন শান্তর খেলা নিয়ে শঙ্কা রয়েছে। এই টাইগার অধিনায়ক এখনও চোট কাটিয়ে পুরোপুরি ফিট হতে পারেননি। ইনজুরির তালিকায় সর্বশেষ যুক্ত নাম তৌহিদ হৃদয়ের। নিজ শহর বগুড়াতে অনুশীলন করার সময় পায়ে চোট পান হৃদয়, যে চোটের কারণে আসন্ন ক্যারিবীয় সিরিজে তার খেলা নিয়ে শঙ্কায় মেঘ উকি দিচ্ছে। বিসিবির নির্বাচকরা অপেক্ষায় হৃদয়ের মেডিকেল রিপোর্ট পাওয়ার। মূলত এসবের অপেক্ষাতেই রয়েছে বাংলাদেশের নির্বাচক প্যানেল। দ্বিতীয় টেস্ট শেষে ৮, ১০ ও ১২ ডিসেম্বর ওয়ানডে সিরিজ এবং ১৬, ১৮ ও ২০ ডিসেম্বর টি-20 সিরিজে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ।